book cafe book review আজকের পর্বে রয়েছে বেশ কিছু ভালো ভালো সংবাদ। আনন্দমেলা নতুন সংখ্যা নিয়ে যেমন আলোচনা রয়েছে, তেমনই রয়েছে ক্যাফে টেবিল থেকে ৭৫% ছাড়ের অফার। চলুন তাহলে শুরু করি। তো প্রথমে যে খবরটা রয়েছে সেটা হচ্ছে the cafe table থেকে 75% অফ দেওয়া হচ্ছে ওনাদের বার্থডে মান্থ উপলক্ষে। এবং শুধু তাই নয়, কোনো বইয়ে ৪৫%, কোনো বইয়ে ৫০%, ন্যূনতম ৩০% রয়েইছে। মানে এর কমে আপনাদের ছাড়ের কোনো মানে অসুবিধা নেই, মানে ৩০% পাবেনই পাবেন সব বইয়েতে। তো যাই হোক, কিছু বই ৭৫% আছে। তো আমি একটা ভিডিও করে দিচ্ছি, দেখি চেষ্টা করছি আজকের মধ্যেই দেওয়ার, তাহলে ক্যাফে টেবিলের রেকমেন্ডেশনগুলো আপনাদের তৈরি হয়ে যাবে। এবং গোটা মাস জুড়ে যেহেতু চলছে, তাই যে কোনো সময়তেই আপনারা কিন্তু পছন্দের বইগুলোকে অর্ডার দিয়ে দিতে পারবেন, সুবিধাই হবে। তো চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে রাখুন, শীঘ্রই ভিডিও আসছে। চলুন তাহলে পরের খবরের দিকে এগিয়ে যাই। আজ হচ্ছে ৫ই জুলাই এবং ৫ই জুলাইয়ে নতুন একটি সংখ্যা প্রকাশিত হয় আনন্দমেলার প্রতি মাসেই। কাজেই আনন্দমেলার নতুন সংখ্যাটি নিয়ে আপডেট দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ৭টি সরস গল্প রয়েছে, উল্লাস মল্লিক, অদিতি ভট্টাচার্য, তারপর বিক্রম অধিকারী, এরকম অনেক নাম দেখতে পাচ্ছি। প্রচ্ছদ ভালোই হয়েছে, বেশ ছোটদের মতোই হয়েছে এবং অবশ্যই ভেতরে খেলাধুলা এবং অন্যান্য বিষয় নিয়ে রয়েছে। তো ২০ টাকা মুদ্রিত মূল্যে আসছে এবং ধারাবাহিক উপন্যাস রয়েছে অদৃশ্য বন্ধু সরঞ্জিত চক্রবর্তীর। তো আপনারা দেখতেই পারেন, নতুন সংখ্যাটিকে পারচেস করে নিতে পারেন যে কোনো আউটলেট থেকে বা সংবাদপত্র বিক্রেতাকে বললেও এনে দেবেন। এবং জানিয়ে রাখি, আনন্দমেলার পূজাবার্ষিকীর দাম এবছর হতে চলেছে ২৮০ টাকা। আর তার সাথে আনন্দমেলার পূজাবার্ষিকী গত বছর এসেছিল ২রা আগস্টের দিন, আর এবছর জুলাই মাসের শেষের দিকে প্রকাশিত হতে চলেছে। কাজেই আমি আপডেটগুলো দিতে থাকবো, অবশ্যই ফলো করুন চ্যানেলকে। চলুন এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেট আসছে দ্বীপ প্রকাশন থেকে এবং নতুন বই একটা প্রকাশের আপডেট রয়েছে। দেখতেই পাচ্ছেন প্রভাত রায়ের আত্মজীবনী ক্ল্যাপস্টিক, এই বইটার লঞ্চ হতে চলেছে ৪ঠা অগস্ট এবং দেখতেই পাচ্ছেন ব্যাকড্রপের ডেটটা দেওয়া রয়েছে। তো অবশ্যই প্রভাত রায়ের এই আত্মজীবনী পড়তে আপনারা নিশ্চয়ই ইন্টারেস্টেড হবেন, কারণ বিখ্যাত চলচ্চিত্রকার, বিখ্যাত পরিচালক। তো অবশ্যই দেখা যাক নতুন বইটির মধ্যে সূচিপত্র এবং অন্যান্য বিষয় কী কী থাকছে। দ্বীপ প্রকাশন থেকে এই বইটা আসছে। এর পরের আপডেটটাও ভীষণ ইন্টারেস্টিং। বহুদিন পর বুক ফার্ম থেকে নতুন বইয়ের অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে এবং সামনে অনেক কটা বই নাকি আসতে চলেছে এরকমটা জানানো হচ্ছে। পুজো অফার মানে পুজো স্পেশালে কিছু নতুন বই ওনারা পরপর লঞ্চ করবেন। সেই তালিকাতে প্রথমেই রয়েছে কৌশিক মজুমদারের সিংহদমন। প্রচ্ছদ ভারী সুন্দর হয়েছে, একটা যেহেতু সার্কাসের সঙ্গে লিঙ্ক রয়েছে সুরেশ বিশ্বাস, কর্নেল সুরেশ বিশ্বাসের, তাই সেই সার্কাসের টোনটাকে দেওয়ার চেষ্টা করা হয়েছে। ভালো লেগেছে। মুদ্রিত মূল্য এবং অন্যান্য বিষয় এখনও পর্যন্ত জানা যায়নি, তবে খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে এই বইটি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি অডিও স্টোরির দিকে। তো গপ্পমিরের থেকে নতুন যে গল্প আসতে চলেছে সেটা হচ্ছে হেমেন্দ্র কুমার রায়ের জয়ন্ত মানিকের সিরিজের অমৃতদ্বীপ। তো অবশ্যই ৬ই জুলাই রাত্রি ৯টার সময় এটা স্ট্রিমিং হতে চলেছে ওনাদের গপ্পমিরের ঠেক ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই প্ল্যাটফর্মে গিয়ে আপনারা শুনতে পারেন।
জয়ন্ত মানিকের কাণ্ড কারখানা তো সত্যিই ভালো লাগে, এবং জয়ন্ত মানিক যদি সিরিজ সমগ্রটা পেতে চান, খুব ভালো বই রয়েছে দ্বীপ প্রকাশন থেকে নতুন একটি বই, এবং ওনারা 50% ছাড়ে প্রায় 500 টাকা মুদ্রিত মূল্যে, 500 টাকা মূল্যে বিক্রি করছেন। তো আপনারা যদি চান জয়ন্ত মানিকের সিরিজটাকে সম্পূর্ণ পেতে, কালেকশন করতে, পড়তে, তাহলে দ্বীপ প্রকাশনীর সমগ্রটা নিতে পারেন। এ প্রসঙ্গে এই বিষয়টিকেও জুড়ে দিলাম। পরের আপডেট রয়েছে বুক ফার্ম থেকে আরও একটি বই ওনাদের তরফ থেকে খোঁজ পাওয়া গেছে, এবং দেখতেই পাচ্ছেন হিথ রবিনসনের যে বিখ্যাত বই, বিখ্যাত চিত্র আর কি, সেই চিত্রিত বই হারানো দিনের গল্প, এ কৌশিক মজুমদার কথিত প্রচ্ছদ দেখতে পাচ্ছেন, তারপর ব্লার্ব অংশ দেওয়া হয়েছে এবং এই বইটার মধ্যে 14টি রূপকথার গল্প রয়েছে। তো অবশ্যই আপনারা যদি চান পারচেস করতে পারেন, খুব শীঘ্রই বইটা প্রকাশিত হবে। আপাতত লেআউট এবং অন্যান্য বিষয়গুলো দেখানো হচ্ছে, তো কয়েকদিনের মধ্যে আশা করছি আপডেটগুলো পেয়ে যাব। গত পর্বে পত্রভারতী থেকে নতুন বইগুলোর খবর দিয়েছিলাম যে জুলাই মাসে কিছু নতুন বই আসছে, এবং সেই তালিকায় অভীক দত্তের পথ হারাবো বলেই এই বইটিকে আমি দেখিয়েছিলাম। বইটির গল্প নিয়েও আলোচনা করেছিলাম, যারা দেখেননি গত পর্বটা অবশ্যই দেখে নেবেন, ওখানে বেশ ভালো ভালো আলোচনা রয়েছে পত্রভারতী এবং অন্যান্য বিষয়ের। তো আজকে এটার দামটা জানতে পেরেছি 375 টাকা মুদ্রিত মূল্য হতে চলেছে। এর ভেতরে দুটো গল্প রয়েছে, আড়ালে আবডালে এবং আড়ালে অন্তরালে, এবং দ্বিতীয়টা হচ্ছে পথ হারাবো বলেই। তো এই দুটো গল্প আমরা পাচ্ছি এই বইয়ের দুই মালাটের মধ্যে। তো 375 টাকার ওপর ভালো বিষয় হচ্ছে যে 27%, 25% এরকম ছাড় কিন্তু ডিস্ট্রিবিউটররা দিচ্ছেন। কাজেই প্রথমে লঞ্চিং থেকে একটা বড় অফারে কিন্তু আপনারা পাচ্ছেন। একটু খোঁজ করলেই দেখবেন মোটামুটি ভালো অফারেই পেয়ে যাবেন বইটাকে। এবিপি থেকে প্রকাশিত যে তালিকা রয়েছে আর কি বিভিন্ন পত্রিকার, তার মধ্যে অন্যতম হচ্ছে 19-20। তো সেই জায়গা থেকে একটা খুব বড় বিষয়, 21 পেরিয়ে 19-20, মানে প্রায় 21টা বছর পেরিয়ে গেল ওনাদের এই পত্রিকার। তো অবশ্যই শুভেচ্ছা বার্তা তো রইলই চ্যানেলের তরফ থেকে, এবং বিভিন্ন নামি দামি ব্যক্তিরাও শুভেচ্ছা অর্পণ করেছেন। সামনে হয়তো কোনো স্পেশাল সংখ্যাও আসবে, তো দেখি যদি আপডেট পাই অবশ্যই জানিয়ে দেবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে একটু সিরিয়াস টোনের। আপনারা জানেন কলকাতা শহরের বুকে বিভিন্ন জায়গায় যে এনক্রোচমেন্টগুলো হচ্ছে সেগুলোকে তোলা হচ্ছে এবং কিছু জায়গায় বুলডোজারের ব্যবহারও দেখা যাচ্ছে। তো বইপাড়াতেও কিন্তু আশেপাশে অনেক এরকম বইয়ের স্টল রয়েছে যেগুলো অযাচিত বা হয়তো তারা এমনি রাস্তার ওপরে বইটই নিয়ে বসেছেন। তো সেই জায়গা থেকে সেখানেও কি বুলডোজারের একটা আঘাত নেমে আসবে, তাই নিয়ে একটা ছোট্ট আর্টিকেল নেমে এসেছে। তো অবশ্যই এটা আমি পেয়েছি বর্তমানের পত্রিকা থেকে, সংবাদ বর্তমানে। তো মূল যে বিষয়টা এখানে রয়েছে সেটা হচ্ছে যে অবশ্যই এখন কোনো রিস্ক নেই, তবে সবাই এখানে যারা লিখছেন বা বিষয়টাকে আলোচনা হয়েছে যে একটা যদি আলাদা করে স্টল বা সমস্ত ব্যবস্থা করা যায়, একটা পাকাপোক্ত ব্যবস্থা, তাহলে কিন্তু ওই পরবর্তীতে কোনো রকম আশঙ্কার সম্ভাবনা থাকবে না। তো সেইটাই আলোচনাতে উঠে এসেছে। অবশ্যই চিন্তার বিষয় এবং এটা যারা কর্তৃপক্ষ আছে এই বিষয়টাকে দেখা উচিত, কারণ বইপাড়াতে যদি ঠিকমতো বইয়ের বিষয়টাকে এগিয়ে নেওয়া যায় তাহলে সুন্দর করেই গড়ে তুলতে হবে বইপাড়াকে, এইভাবে ছড়িয়ে ছিটিয়ে নয়। তো সেই বিষয়টাই এখানে তুলে ধরা হয়েছে। এর পরের আপডেটটা রয়েছে ঋত্বিক শারদীয় সংখ্যা থেকে, কারণ আমি দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে শিশির বিশ্বাসের। তো কাছারি বাড়ি নামে একটি লেখা প্রকাশিত হতে চলেছে এবং মহালয়ের আগেই বইটি কিন্তু প্রকাশিত হবে। এটি কিন্তু একটা ওয়েব জিন, মানে ওয়েব ম্যাগাজিন, অর্থাৎ আপনারা এমনি ওয়েবেই পড়তে পারবেন ইবুক আকারেই। এবং তার সাথে জানাই শিশির বিশ্বাস কিন্তু প্রচুর লেখালেখি করেন পূজাবার্ষিকীগুলোতে। তো এই সংখ্যা মানে এবছরও কিন্তু অনেক কটা লেখা শিশির বিশ্বাসের কলমে আমরা পেতে চলেছি। উনি যথেষ্টই ভালো লেখেন এবং অপেক্ষায় রয়েছি। মায়াকানন থেকে শুরু করে আনন্দ যে রয়েছে আনন্দ কানন বলে পত্রিকাটি, সেখানেও কিন্তু ওনার লেখা থাকছে। যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শপিজেন থেকে আসতে চলা নতুন যে পত্রিকা নবপত্রিকা, সেটার কিন্তু প্রথম একটা বিজ্ঞাপন চোখে পড়েছে এবং দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন লেখক লেখিকার দ্বারা সমৃদ্ধ শপিজেন বাংলা শারদর্ঘ নবপত্রিকা পঞ্চম বছরে পড়েছে। তো গত বছরের পত্রিকাটাকে আমি দেখিয়েছি, পূজাবার্ষিকী কী কী প্রকাশিত হয় সেগুলো নিয়ে একটা ভিডিও করেছি, অবশ্যই দেখবেন, সেটা আপনাদের উপকারে আসবে। এবং নবপত্রিকাতে লেখা উপন্যাসের উপর মূলত জোর দেন ওনারা, বড় গল্প এবং উপন্যাসের দিকে তো আসছে। এবং তার সাথে জানাই শপিজেন থেকে কিন্তু সম্প্রতি সৈকত মুখোপাধ্যায়ের নতুন বই লাল সাইকেল প্রকাশিত হয়েছে। তো যদি আপনারা শপিজেনে কিছু পারচেস করেন তাহলে কিন্তু অবশ্যই সৈকত মুখোপাধ্যায়ের বইটিকেও আপনারা উইশ লিস্টের তালিকায় রাখতে পারেন। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকাল সকাল বিভিন্ন খবরগুলোকে আপনাদের সামনে তুলে ধরলাম, অবশ্যই সুবিধা হবে। এবং মনে করিয়ে দিই, আগামী দিন কিন্তু কৃষ্ণনগরে 6 তারিখে চলছে পত্রভারতীর সেল। তো আমার কাছে ভিডিও রয়েছে রেকমেন্ডেশনের, অবশ্যই 30% ছাড়ে পত্রভারতীর বইগুলোকে ওখানে কিনে নিতে পারেন যারা কৃষ্ণনগরের কাছাকাছিতে থাকেন। ভিডিওগুলো দেখবেন, অন্যান্য আপডেটগুলো দেখবেন, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।